এই কনে গেল তুমি? বাইরে হও। এই দেখছে কানে শুনে না?
এই কনে গেলা তুমি বাইরে হও আবার? আমি কি পাকিস্তান গেছি? হ্যাঁ
তা তুমি কানে শুনো না ঘরে বইয়া থেকে?
ঘরেই তো বইয়া রইছি আমি। আচ্ছা এটা জিনিস বুঝতাছি না, এই বাপের বাড়ি গেতে গেলা এই সময় রান্ধা নাই, বাড়া নাই, খাওয়া নাই, এবার বক বকায় বাপের বাড়ি মিজাও, আর অন্য কোন যাবার গেলে এত গোষ্ঠী মুষ্টি এখান থেকে। হ্যাঁ
আচ্ছা হইছে কি তোমার?
ওই কি তোমার আমার তো খিদা লাগছে, কইলাম যে কটা রান্ধো খাইয়ে নে তারপরে যাই।
খিদা নাকছে, আমার বাপের বাড়ি যায় খাইওনি,
খাইনি। হাই হাই তোর বাপের বাড়ি গেতে কোথায় নিবো তাই এটা নাকি এনে এটা তো কেনা হুম রিক্সাতে নিয়ে যাবা।
রিক্সাতে নিয়ে যাবা।
কি আবার রিক্সায় উঠলে চেহারাটা গো দেখা যায় পেতনি না গেলে আবার রিক্সায় উঠবো।
এ দরজা লাগাও।
দেখছা দেখছা শালির কি সাহস আমার। যা যাম না যাম না, এই যে বইলাম।
এই যে না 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 না
আহ বাপের বাড়ি যাবা দিকা সোনা উড়ো রূপা উড়ো, এখন তো আবার সোনা কাহারে উঠতাছি। এ তুমি না কারো না তোমার হাত খাই গেছে
আমার হাতে ব্যাগ না।
মরার দরজা না গো না গো, কি দানো করে লাগছে দরজা করে কামড়ে খাই আলামু।
হইছে নাও।
যাও তুমি আগে যাও,
কে তুমি এক লগে গেলে কি হইছে?
অন্য কেমন খাবার মন চায় না।
ভাত খাবেন নাকি ভাত? মাংস ভাত, ভাজি ভাত, গরম গরম ঘরের ধানের চাউলের ভাত। ইস, আজকে তো কেউর কাছে ভাত বিক্রি করতে পারলাম না। সকাল গড়ে দুপুরে আইতাছে, আজকে কি ভাত বিক্রি হবো না? খাবেন নাকি গো ভাত? ভাত ভাত খাবেন? ভাত
ভাত
হ কাকা, আমি গ্রামে গ্রামে ই করি, ভাত গাল করে বিক্রি করি।
মানুষের লেপ বেচে, তোষক বেচে, তারপরে এটা বেচে ওটা বেচে, ভাত যে বেচে এই প্রথম দেখলাম।
হ আচ্ছা না মান।
আচ্ছা নামাও দেখি তোমার। তা ভাত কি পেট চুক্তি না প্লেট চুক্তি?
ভাত হচ্ছে পেরের চুক্তি কাকা।
প্লেট।
হ্যাঁ, প্লেট হচ্ছে, ভাত হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা কত করে প্লেট? হ্যাঁ
বুঝেনি তো চাউলের যে দাম, আর মাংস প্লেট হচ্ছে তিনশো টাকা। জানেন না কাকা, বাজার আতি দেন না, সব কিছু তো আগুন আর আগুন, তেল তো কিনো নি যায় না। এই মনে করেন তরকারি একটু তেল দিয়ে একটু পানি মিশিয়ে দেই।
আমি যদিও ফুটপাতে খাই না, তবে তোমার যে কথা এই শেরাটন হোটেলেও তো এত দাম নেয় না, তিনশো টাকা প্লেট।
এই এই যে কাকা একটা কথা কই, আমার নাগাল একটা মানুষ যে ভাত বেচতেছে এইটাই তো কপাল। আমার হাতের ভাত খাইয়া দেখেন কি মজা, মধু আর মধু, এক বেলা ভাত খাইয়া সার বাড়ি যাবেন না।
তার মানে তোমার হাতে ভাত খাইলে তো বাড়িতে যে তোমার চাচি আছে হ্যাঁ বুঝলে যাবো, বুঝলে গেলে কি তুমি আমার হাতে নিয়ে যাবা?
হ বুলা যাবেন। দুরু কাকা, আমি কই আপনারে কাকা, আপনি কিবা কথা কোন?
আচ্ছা এক প্লেট ভাত দেও।
আচ্ছা ঠিক আছে কাকা, নামান।
এটা কি গরু বুনা করা?
মোরগ, আমার একটা লাল মোরগ আসাল তো, সেই মোরগটা আর কি জব করে রান্না নিয়েছি।
ও তাইলে গেদি এ বাদ বাইরো না।
কি বা কথা কোন কাকা, বুঝলাম না তো।
হয় যে আমি যে মুরগি মাংস খাই না, বাদ বাইরো না, আমি হচ্ছে গরু, তাইলে সেইটা ভাত খাইতাম।
এইটা কোনো কথা হইলো? হ্যাঁ, এটা কোনো কথা হইলো? গরিব মানুষ ভাত বাড়াইছেন খাবেন না, দাম দিয়ে দাম ভাত প্লেটে বাড়াইলেন কে? হ্যাঁ, প্লেটে বাড়াইলেন কে? প্লেটের ভাত দিশা থন যাব খাচ্চর বেটা, বানর বেটা, দেন দেন।
ওরে খোদা রে, খাওয়ার আগে হেঁটে যাইতাছে, খাইলে না জানি আমার ফতুর করে রাখতো।
এই বেটা মানুষজন ডাক দিমু কমে, বেটা আমারে খারাপ প্রস্তাব দিছান, ভাতের দাম না।
ওরে বাবা রে,
ওই বেটা, এই এলাকার মানুষই বলে না, আমি এনে ভাত বেচরাইছি, গরিব মানুষ আমার ভাত নি বাড়ায় তারপর আর খাইলো না। হ্যাঁ, আমি আদালত করুম, কোর্ট কাছারি করুম, তাও ভাতের দাম নিয়ে ছাড়মু।
এ বাবা করতাছো কে?
ওই বউ, বউ রে, হাই রে খিদা লাগছে রে।
কি
ওরে বাবা রে, খিদার চড়ে পেটের মধ্যে চিরি খুব মারছে রে।
কি হইছে? আল্লাহ, কি হইছে কি?
ওরে বাবা, আহ হায় হায়, আমি আর এক কদম মারা হাম না, আমার খিদা চড়ে জান বাঁচতেছে না, আমি আর যাম না।
খারাও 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 খারাও,
আহ এক কাম করো, তোমার বাবারে ফোন দাও, সাঙ্গারি দিয়া হুক, আমি তো না খাইয়া মরমু, একবার ডাইরেক্ট দিয়ে কবরে হওয়াই। ও ও হাই রে, ধরো আমারে বাবা গো, এ হাই রে খিদা লাগছে রে।
মোবাইল তো নিয়ে আহি নাই। উডো উড়ে বাবা রে, খাই কতগুলা। আহ
ও ও আর কত দূর রে, খিদার চড়ে জান বাঁচতেছে না।
আমি মামলা করমু, কোর্ট কাছারি করমু, হাই কোর্ট অব্দি যামু, আমারই ভাতের টেহা দিল না।
চলো দেখি সামনে হোটেল আছে কিনা।
বউরে আমার কোনার একটু পানি খাওয়া, তাও বাসমুনি।
হ্যাঁ,
খারাও খারাও, এটা কি আফা?
হ্যাঁ এনে কি
ভাত বেশি।
ভাত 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 ভাত
এলা এলা, এই এই বেড়াই তোর জামাই নি, এই বেড়াই, এই বেড়াই, কোন এলাকায় ভাত বেচর এলাম রে?
এই এই উঠো উঠো উঠো।
আলোকে আলোকে। আচ্ছা আফা, জামাই কেটে পাবনা থেকে নিয়ে এলেন?
আফা,
পাগল।
আফা তরকারি দেন আগে, কথা কইন না।
ও তরকারি দিমু, এই বিল কিন্তু সাতশো টাকা অলরেডি উঠছে।
ও আচ্ছা দিমনি, আস্তে খাও আস্তে খাও।
আচ্ছা
পানি দেন আফা, পানি দেন।
আল্লাহ, কোন এলাকায় এলাম আজকে বাদ বেচবার। আল্লাহ ভালো হয়েছে, ভালো কাস্টমার পাইছি, ব্যাগ ভাত খাইতাছে আজকে।
ভাত নিবা আফা? ভাত দেন ভাত দেন ভাত
ভাত ভাত ভাত ভাত
ওই যে দেন আপনার জামাইরে ভাত দেন, এক কাম করেন দিশেই বহেন।
দেন। ইসি বাবা কি
টাকা দেন, টাকা দেন।
বাদান বাদান
বাতার কোনে বাম বাতার নাই,
বাদান নেবো, বাদান বাদান বাদান।
ভাত কোনে বাম ভাত নাই তো।
হ্যাঁ না না কামাবো না, বাদান নেবো।
আরে ভাই দেখেন নাই যে ভাত নাই, এ তরকারি নাই, দেখেন না আপনি।
ভাত শেষ হয়ে গেছে গা।
দেন আলা দেয়া দেন আমার,
হুম
দেয়া দেন।
আমার পেট ভরছে কি?
নদেগা নদেগা।
এই আমারই টিহা।
কি কি এ তোমার ভাত তো নাই, টেহাও নাই।
এ
হ্যাঁ তুমি কি আমার পেট ভরে খাবার দিছাও?
এই ভাবি, আপনার জামাই আমার ভাত তরকারি শেষ, দেয়া দেন।
কামাবো না, কামাবো না, তুমি বাদ দে আর না টেহাও দেখাম না আমরা।
আমি যাইতেছিলাম আমার বাপের বাড়ি, গাড়ি ভাড়া নাই দেখে হাইটা যাইতেছিলাম।
আমার টিহা দেন।
কামাবো না, কামাবো না, ওড়া ওড়া।
এই যে এই যে আমার টিহা দিয়ে দেন গোটা।
কি টেহা, তোমার ভাতও নাই টেহাও নাই। তুমি দাও পেট ভরে ভাত দাও, টেহা নিও নি, ভাত দিবে টেহা দিম।
আনাম ভাত কোনে পামু না।
তোমার ভাত নাই, আবার টেহাও নাই।
এ।
হ্যাঁ না যাই, পাগল কনসে পেট ভরে খাবার দিবার পারবে না, তারে কি আমি টেহা দিমু?
আফা মন খারাপ করেন না।
জীবনেও দিমু না।